500 টাকা দেয় যে রোজাটা ভাঙবেন, ভাঙবেন?
বাবু 500 না 1 লাখ টাকা দিলু ভাঙবো না।
রোজা আছেন?
রোজা আছি গো।
রোজা তো আপনার ছোট থেকে আগে থেকে থাকেন?
আগে বাবু আমার না অসুখ, 2 বছর রোজা ভাঙা গেছে, সেইরকম অসুখ হয়েছিল। এই এখন রোজা ভাঙি না, আর জান যদি বাড়া যায় তাও রোজা ভাঙবো না।
রোজা ভাঙবেন না, রোজা থাকবেন।
না থাকবো।
রোজার প্রতি কত মহব্বত না?
হ্যাঁ এইরকম বাবা। তাই যে এই দেখেন কোন থেকে কোন ধুবড়িতে ঘুরে এলাম, একদিন কত হালি নাই।
এখন যদি আপনার হ্যাঁ কেউ যদি 500 টাকা দেয় যে রোজাটা ভাঙেন, ভাঙবেন?
বাবু 500 না 1 লাখ টাকা দিলু ভাঙবো না।
1 লাখ টাকা দিলেও ভাঙবেন না।
না,
আসলে রোজার প্রতি আলাদা মহব্বত।
হ্যাঁ মহব্বত রোজা ভাঙবো না, ওটা আল্লাহর কাছে এইরকম পাপি অমু রোজা পয়সা খাইলো।
কে ভাঙবেন না? কে রোজা বেচা খাইলো।
হ্যাঁ বেহি বুঝি সোনা বেহি বুঝি। হ্যাঁ দুর্নাম হবো এটা, দুনিয়া দুর্নাম হবো এটা, যে রোজা পয়সা খাইছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রোজা বেচা খাইছে।
শালা এমন মানুষ, একজন টাকা দিছে 1000 রোজা ভাঙছে।
না আসলে রোজা যে একটা মহব্বতের জিনিস, একটা যে রোজা যে একটা ভালো জিনিস, এটা তাহলে আসলেই আসলেই ভালো।
হ্যাঁ হেরম ভালো। এই যে রোজা রয়েছি দিন না যা আসছে গ, এখন তো একটু কাহিনী নাই না, সেই ঠেকতেছে।
হ্যাঁ, এলেন নাই। আপনার কত বছর বয়স?
আমার বয়স হলো আগে কম 80,
80 বছর?
না কম আছে
ওই তো 79 বছর আর কি।
79।
এখনো আটা জ্বালা করা আরেন রোজা
আল্লাহ যে টাকা দাই দিলাম,
এটা খাচ্ছে। চাচার কথা কিন্তু আসলে ভালো লাগলো।
আল্লাহ যে টাকা দাঁড়লো।
তো নামাজ তো পাঁচ ওয়াক্ত পড়েন?
নামাজটা বাবু একদম কামাই যায়, শরীরের কর বাগানে একদম কামাই যায়, ওটা গ্যারান্টি তোমরা 5 ওয়াক্ত বান্ধা পড়ি, ওই আল্লাহর কাছে ঠেকা থাকবো।
কোনো সময় কামাই যায়, কামাই যায়। হুম হুম। তে আসলে দেখেন চাচা, হে আমি বললাম 500 টাকা যদি দেই যে আপনি রোজাটা ভাঙ্গেন, তে চাচা কিন্তু কইছে যে না 5000 কে 1 লাখ 500 টাকা কে 1 লাখ টাকা দিলেও আমি রোজা ভাঙবো না। কারণ রোজা মহব্বতের একটা জিনিস, রোজা একটা এত মানে নিয়ামতের জিনিস, এত বরকতের জিনিস, এত রহমতের জিনিস যে রোজা ভাঙতি এরা দিলের ভিতরে কষ্ট পায়।
কষ্ট পায়।
আসলে রোজা খুবই গুরুত্বপূর্ণ একটা জিনিস। আমরা যারা থাকি তারা জানি, আর যারা না থাকি তারা হয়তো জানি না, কিন্তু আমরা সবাই রোজা রাখবো। আর চাচা, রোজা কোন মাসে, মানে কোন মাসে জাহান্নামের দরজা বন্ধ রাখা হয়?
হ্যাঁ রোজার মাস,
কোন মাসে? রোজার মাসে। তাহলে জাহান্নামের দরজা যদি বন্ধ রাখা হয়, তাহলে জান্নাতের দরজা কোন মাসে খোলা হয়?
এই রোজার জন্যই খোলা হবো।
রোজার মাসেই।
হ্যাঁ হ্যাঁ।
রোজার মাসেই খোলা হয়। আলহামদুলিল্লাহ, চাচা যে বলছে জবাব কিন্তু সঠিক হয়েছে। তো চাচা, আমরা যে আপনাকে যে কোশ্চেনগুলো করলাম কেমন লাগলো আপনার?
খুব ভালো লাগতেছে গো, এই গত জুড়া গেছে আমার।
ভালো লাগতেছে? গত জোড়াই আছে না?
বেহানা সকালে বাড়িতে আসতেই কইছে, আল্লাহ আমি রোজা থেকে আজকে বলত মারা গেতাইছি, তুই আমার খুব ভালো হলে ঘুরে আনিস।
হুম হুম
আল্লাহ ভালো হলেই আনলো, কোন আনতে বেকারে বললাম না, আমার নিয়ত করলাম ঠিক আছে আল্লাহ ভালো হলে আমাকে বাড়িতে নিস।
আনছে, নিয়ে যাবো, আল্লাহ নিয়ে যাবো।
আল্লাহর নাম না জিনে শুনে যাবো, হ্যাঁ মালিকে জিনে শুনে নিয়ে যাবো, মানুষের কি ক্ষমতা হবো?
না না না। তো ভাই ভিডিওটা আপনারা যে যেখান থেকে দেখতেছেন সবাই অল্প লাইক শেয়ার কমেন্টে জানিয়ে দিন।